যাব।
Rolling,
Camera rolling.
Action. বাবা আরেকবার আসেন, স্লো ঢোকেন, আরেকটু slow. Roll,
Roll.
Rolling, action.
ভাইজান, কি হয়েছে তোমার? এরকম করতেছো কেন? আরে ভাইজান, কিছু কইবা তো, কাঁদছো কেন?
আল্লাহ হায়াতটা রাখছে দেখে মনে হয় বাইসা ফিরছি রে বোন।
মানে কি কইতেছো?
বুলবুল রাস্তায় ধরছিল আমারে,
বুলবুল মানে ওই যে ওই লোকটা যে কালকে আমার দেখতে আইছিল।
ওর সাথে আর ওর দুটো বন্ধু। আরে অস্ত্র রে বাবা, সব মেশিন গান আর রামদাও, হকি স্টিক, চাইনিজ কুড়াল, কত জিনিস তোর সাথে। আরে আবার এতক্ষণে কোপায় চাক চাক করে ফেলতো রে। তুই কারে ভাইজান কইতি?
কেন ভাইজান, কেন তোমার এমন করতে কেন মন লাগে?
ওই যে তুই বিয়ে করবি না এই জন্য। না বোন, তোর করার দরকার নাই, প্রয়োজনে আমার ওরা মাইরা ফেলুক, কোনো সমস্যা নাই।
বুঝতে পারছি, আমার নিয়ে তো ঝামেলা তোমার, তাই না?
ও বোন,
আমার বিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা কাটছি।
আচ্ছা
এখান থেকে যাই আবার, আমার নিয়ে ঝামেলা, এখান থেকে যাই।
কিরে,
বোন, আমারে মারে মারুক, তোর এর ভয় নাই, কিন্তু তোরে যে মারে ফেলবে এইসবগুলো।
এত ঝামেলা কেন? এত ঝামেলা কেন তুই?
হুম হুম
যাব।
যাবো।
আচ্ছা তাহলে ওটা আগে যান, তারপর আমার দিয়ে
সর সর, পাইছে, সর।
হুম রোল, অ্যাকশন।
রোলিং।
এখন শুধু আমি আমার জন্য কাঁদতেছি না রে বোন, আমি তোর জন্য কাঁদতেছি। ও তো তোরে কোপাবে, কোপায় চাক চাক করে ফেলবে না, গুলি করে তোর মাথার গুলি উড়াই দেবে। খুব ডেঞ্জারাস ছেলে রে ভাই।
না বাবা ভাই, তোরে তুলে নিয়ে যাবে, তোর সামনে আমারে পিটাবে, আমারে চাক চাক করবে, কইরা তোরে তুলে নিয়ে যায় বিয়া করবে রে বোন, আমার কিচ্ছু করার থাকবে না। যাব, রোল,
ক্যামেরা।
অ্যাকশন।
আমি আমার জন্য কাঁদতেছি না রে, তোরে তুলে নিয়ে যাবে, নিয়ে আমার সামনে তোরে বিয়া করবে, আমারে বাইন্দা রাইখা কোপাবে, আমারে মারবে। ওরে মারুক মারুক, তোর জন্য আমি মরতে রাজি আছি, কোনো অসুবিধা নাই, তুই তো আমার বোন। কিন্তু তোরও যদি মারে আমি কেমনে সহ্য করবো? আমি ওই পারে যে মা বাপরে কি জবাব দেবো? আমার মা মরে যাওয়ার সময় তোরে আমার হাতে তুলে দিয়ে গেছিল রে, বলছে তোর বোন না, তোর মেয়ে, তোর মেয়ের মতো দেখে রাখ।
বুঝতে পারছি, আমার নিয়ে যত ঝামেলা, তাই না? আমার বিয়ে না দিলে তুমি বিয়ে করতে পারতেছো আর আমার ওই বলে বিয়ে না দিলে তোমার এসে মারধর করতো। ঠিক আছে, আমার নিয়ে যত ঝামেলাই হয় করবো আমি বিয়ে, আজকেই করবো, আর ওই পোলারই করবো।
এদিকে এদিকে এদিকে।
আর একবার ওইটুকু দাও, ওই আমারে বান্ধা রেখা ওইটা ওখান থেকে আসেন। রোল,
একদম এই আসবেন।
Rolling, action.
আমি আমার জন্য কাঁদতেছি না রে বোন, ও তো তোরে তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে যায় আমার গাছের সাথে বাইন্দা ধরে বানাবে আর তোরে বিয়ে করবে। ওরে সে মারুক, আমি তোর জন্য মারি খাইতে তো কোনো অসুবিধা নাই, আমি মরে যাইতে রাজি, কিন্তু আমার সামনে যদি তোরে মারে এটাকে আমি সহ্য করতে পারবো?
বুঝতে পারছি, আমার নিয়ে যত ঝামেলা তাই না? আমারে তুমি বিয়ে না দিতে পারলে তুমি বিয়ে করতে পারতেছো না, আবার আমার যদি ওইগুলো বিয়ে করতে না পারে তাহলে তোমারে মারতে হবে। ঠিক আছে, এত যদি ঝামেলা হয়ে থাকে ওই পোলারে করবো, আজকেই করবো। আমি গেলাম।
বুঝে গেছি বোন রাজি হয়েছে। ওরে বোনের বিয়ে হলে তো আমারও বিয়ে হবে। ও
ওকে।
দারুণ হয়েছে, কিন্তু ওই যে উনি তো।